আমরা যারা ফেসবুকে কাজ করতেছি সবাই কিন্তু সফলতা এখান থেকে পাবো না। কিছু মানুষ সফলতা পাবো, কিছু মানুষ সফলতা পাবো না। তবে এই চিন্তা করে আমরা কখনো কাজ করা ছেড়ে দিব না। আমরা আমাদের কাজ চালিয়ে যাব, সফলতা পাই বা না পাই। তো তাহলে কি হবে? আমরা যদি ফেসবুকে কোনো মনিটাইজেশন নাও পাই, তাহলে এই যে একটা যে বন্ডিং আমাদের তৈরি হয়েছে ফেসবুকে, যে আমরা কত অপরিচিত মানুষের সাথে ভালোবাসা আদান প্রদান করতে পারি, সেখান থেকে আমরা কিন্তু অনেক লাভবান হব। কারণ এখান থেকে আমাদের অনেক পরিচিতি বাড়বে। পরিচিতির স্বার্থে হলেও আমরা এখানে কাজ করে যাব। আমরা কোনো মনিটাইজেশন পাই বা না পাই, মনিটাইজেশন পাবো না এমন না, পাবো। আল্লাহ পাক আমাদের মনিটাইজেশন দিবে, আমরা সফলতার মুখ দেখব। তাই আমরা চেষ্টা করব এই প্ল্যাটফর্মে সফলতা, আমরা সফলতা কবে পাবো সেই বিষয়ে আমরা কখনো ভাববো না। আমাদের কাজ হচ্ছে এই প্ল্যাটফর্মে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে, ইউনিক ভিডিও আপলোড করে এই প্ল্যাটফর্মে নিয়মিত রেগুলারিটি মেনটেন করে কাজটাকে চালিয়ে যাওয়ার জন্য। সফলতা যেদিন পাই বা না পাই, পাবো তো বটেই ইনশাআল্লাহ। আমরা রেগুলার নিয়মিত এখানে ভিডিও আপলোড করব, নিয়মিত এখানে ছবি পোস্ট করব টাইম মেনটেন করে, তাহলে দেখবেন সফলতা পেয়ে যাব। আর আমরা যারা এখানে কাজ করতেছি, আমরা আমাদের মতো করে এখানে কাজ করে যাব। চিন্তা করব না যে কবে সফলতা পাবো, কবে আল্লাহ পাক সফলতা দান করবেন। এই ধরনের টেনশন, এই ধরনের টেন্ডেন্সি যদি মাথায় রাখি, তাহলে কিন্তু আমরা এখানে সফলতা খুব দ্রুত আশা করব না, খুব দ্রুত পাবো না, আরও অনেক লেট হয়ে যেতে পারে। আমরা এখানে মূলত কাজ করে যাব, রেগুলার কাজ করে যাব, তাহলে সফলতা একদিন পাবো। নিয়ম মেনটেন করে ছবি আপলোড করব, নিয়ম মেনটেন করে ভিডিও ছাড়ব, তাহলে সফলতা একদিন আমরা পাবো। তো আমরা কিন্তু এখানে সবাই চাই সফলতা অর্জন করার জন্য। সফলতা অর্জন করতে হলে আমাদের এখানে কাজও করে যেতে হবে। ফেসবুকের যত নিয়মাবলী আছে, নিয়মাবলী মেনটেন করে আমাদের এখানে কাজ করে যেতে হবে, তাহলে কিন্তু আমরা সফলতা পাবো। তাই আমরা চেষ্টা করব সবসময় যে নিয়মগুলো ফেসবুকের আছে সেই নিয়মাবলীগুলো আমরা এখানে মেনটেন করে কাজ করে যাওয়ার জন্য, তাহলে সফলতা পাবো। আর যদি ফেসবুকের নিয়মের বাইরে যদি আমরা কোনো কাজ করি, তাহলে কিন্তু এখান থেকে সফলতা পাওয়া অনেক কঠিন হয়ে যাবে আমাদের জন্য। তাই আমরা চেষ্টা করি সবাই কাজ করে যাব, সফলতা একদিন পাবো। কাজ করতে থাকবো, কাজ করতে থাকবো, তাহলে সফলতা একদিন পেয়ে যাব। তাই আমরা কাজের কোনো বিকল্প নেই। কাজ ছাড়া একই প্ল্যাটফর্মে কোনো কিছু করা যাবে না। কাজ নিয়মিত রেগুলার এখানে যদি কাজ করে যেতে পারি, তাহলে সফলতা আল্লাহ পাক একদিনকে আমাদের দিবেন। তো আমরা সবাই আশায় থাকবো, সবাই আশায় থাকবো সফলতার জন্য। ধন্যবাদ সবাইকে।